আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার 26শে জানুয়ারি 2025। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। দর্শক, আজকে কোন পান কত দামে বিক্রি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখে আসি কোন পানের কেমন বাজার দর।
বেশি কম কি কালারে মাছ
এ গোস 100 টাকা পাচ্ছে। কত কাকা এই পানের বাজারটা?
আর শেষে 150 দাদা, 150 টাকা আছে।
150 টাকা। আর আপনি কত বলছেন?
আমি 80 বলেছি।
80। এটা কি মাজরা পান?
হ্যাঁ না, মাজরা না, এলসির মাজরা।
এটা কি মাজরা?
80-85 টাকা বলছে। 60 টাকা তাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই পানটার বাজার কত আজকে?
80-85 টাকা বলছে।
80 85। আচ্ছা, এটা কি মাজরা পান?
হ্যাঁ মাজরা।
হ্যাঁ, মেলা উপর দাম হচ্ছে।
90 দিলে হবে না? তাই
কাকা, এই পানটার দাম বাজার দর কত আজকে?
আজকে 110 তোমাকে দাম করছে।
110 বলছে। 110 বলছে।
বিশ্বাস করছিলে না তুমি? না, তুমি বিশ্বাস করলে না তুমি?
ভাই, এই পানটার বাজার কত আজকে?
135 দাম হচ্ছে।
135।
তাই না দাদা, বুঝাই এমনিতে টানাটানি করে একবার খারাপ হয়ে গিয়েছে। কয় বোন গো?
কাকা, এই পানটার বাজার কত আজকে?
90 টাকা।
25-26 করছে
100।
খালি। আমরা ওই ভাবুর কথা আমু বলবো।
এই যে আপনার হাতের এটা, হাতের এটা 80 টাকা।
এটা কষ্ট 80 টাকা,
আর এই ছোট পান কত বলছে?
26 টাকা, 27 টাকা,
26 টাকা, 27 টাকা।
15 পর্যন্ত আছে। 120 টাকা।
কত ভাই এই পানের বাজারটা আজকে?
120 টাকা দাম চাচ্ছি।
120 টাকা। এটা কি মাজরা পান?
জি মাজরা।
এটা দেখান আমাদের পানটা। আজকে কি পানের বাজার কম নাকি?
জি কম।
গত হাটে কত বিক্রি করছিলেন মাজরা?
গত হাটে 80 টাকা,
80 টাকা।
আজকে তো 75 বলছে।
কাকা, এই পানটার বাজার কত আজকে?
70-75 দাম করছে।
70-75 দাম বলছে। গত হাটে কত বিক্রি করছিলেন?
ওরকম 80।
80 টাকা। আচ্ছা
32 টাকা লাগবে দাম। 32 টাকা লাগবে না বলতে পারো, পানের দাম বলা কোনো ব্যাপার নাই।
ভাই, কত দিচ্ছেন এই পানটার দাম?
আমি 32 বলেছি, উনি 35 নেবে।
আচ্ছা, 32 টাকা বলেছেন।
জি,
এটা কি ছোট পান? এটা ছোট পান।
ছোটই বললে বলা যায়, ছোট বানি।
ছোট পানি।
আরে 35 টাকা, 35 আপনি ডাক্তার নেয় নাকি? আমরা বুঝি না।
কাকা, এই পানটার বাজার কত?
এই পানটা বাবু দেওয়ার বোন 30 টাকা দিয়ে কিনা, দাম করে 25 টাকা,
আচ্ছা আচ্ছা, 25 টাকা দাম বলছে, 30 টাকা কিনছেন।
30 টাকা দিয়ে কিনা আছে। কি করবা?
আসসালামু আলাইকুম ভাই, আজকে কত দামে কিনছেন কোন পানটা আমাদের একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম। পান সর্বোচ্চ আমরা 120 টাকা পর্যন্ত কিনছি।
আচ্ছা, বড় পান কত কিনলেন আজকে?
বড় পান 120, 25,
120-25। মাজরা পান
মাঝারি পান 35 থেকে 50, 60,
এখানে এই টাকাটা দিয়ে দাও আর নিতাই নিতাই।
60। আর ছোট পান
ছোট পান 13, 14, 15।
13, 14, 15। আজকে কি বাজার দর কম?
বাজার মিডিয়াম স্বাভাবিক।
স্বাভাবিক। আচ্ছা, এই পানগুলো আপনারা কোথায় পাঠান?
চিটাগং পাঠাবো, বাংলাদেশ, বড়ুয়া।
চিটাগং। আচ্ছা, প্রতিদিন কত পন পান কেনেন আপনারা?
আমরা প্রতিদিন 6 থেকে 7 হাজার পান
6 থেকে 7 হাজার পন।
কোনোদিন বেশিও কিনা পড়ে।
তো দর্শক, আপনারা জানতে পারলেন একজন ব্যাপারী তিনি 6 থেকে 7 হাজার পন প্রতি হাটে তারা এই পানগুলো কেনে। তো আজকে কত করে বাজার দর গেল ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারে আপনারা জানতে পারলেন। আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।